এই যে শামীম ভাই আয় পড়ছে।
লিটন ভাই, আজকে কি কি কাজ করছেন আপনি? দেখলাম যে আপনার ওই ঢাকার বাড়িতে দুজন লোক আসছিল, আপনারা কি কেরানীগঞ্জের একটা লোক দেখলাম আপনার দোকানে অনেকদিন পরে।
আয় আয় রে ভাই, হ্যাঁ হ্যাঁ, আজকে এই যে একটা দুইটা, এই যে একটা খোলা, তিনটা একই মডেল 1300টি।
মাশাআল্লাহ। হ্যাঁ।
এই সেটটা কমপ্লিট করলাম। এই সেটটার একটা অত্যাধুনিক ডিস্টার্ব আছিল ভাই, দেখাই আমি আপনাদের। অত্যাধুনিক ডিস্টার্ব, এটা প্রলজিকে বাঁচতো না, তারপরে সারাম সেন্টার এগুলি বাঁচতো না। প্রথমে ইউএসবি দিয়ে দেখাই দিই। আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এইসব 1300টির অভাব নাই। এই যে 1300টি একটা, এটার ডিস্টার্বটা ছিল আমি দেখাই। এটার এই প্রলজিকে বাঁচতো না, এইটাও বাঁচতো না, এই বিপিএল মিউজিকে বাঁচতো না, বিএফ এইটাও বাঁচতো না, শুধু লিঙ্কে তিনটা স্পিকার বাঁচতো। এখন অবশ্য এগুলি যে কে জানি দেখছে কোন ভদ্রলোক এই আইসি চেঞ্জ করছে, দেখতে মানে কম দেখে না। তো যাক, আমি তো সবসময় বলি কাজের জন্য আমি আছি, কথাটা তো আর অকারণে বলি না, কাজ করতে পারি বিদায় বলি। এখন সব ফাংশনই কাজ করে, সব ফাংশন, সব ধরনের। এটার পরে এটা করব, আর একটা তো যে খুলে রাখছি, যে এটা কাজ চলতেছে, এটা অর্ধেক হয়ে রয়েছে, অর্ধেকের বেশি কমপ্লিট করে রাখছে। এই যে এটার সুইচ মুইচ লাগানো কমপ্লিট, সিডিতে একটু সমস্যা আছে, এটা ঠিক হইলেই বাদ বাকি কমপ্লিট হবে। ওইটাও ভিডিও নিয়ে আসবো পরে। আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের, সব ধরনের। এই যে এটা ডেলিভারি দেবো এখন, নিয়ে যাবো। তো আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। 142/C মেহেদী ইলেকট্রনিক্স। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন। অনেকে একটু আইসা মানে যদি সকাল সকাল আসেন একটু বিরক্ত বোধ করে, কারণ আমার আসতে একটু লেট হয়। আমি সবসময় বলে দিই যে 12টার পরে আসবেন, 12টার পরে আসলে কোনো লেট নাই, আমরা পাবেন। যে কোনো সাউন্ড সিস্টেমের জন্যই আমি আছি।
যেই কোনো আমার এখানে কিছুদিন আগে মানে মালের স্তূপ ছিল, এখন আস্তে আস্তে সব কমাই দিচ্ছে। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। যাদের যাদের সেট আছে তারা তাদের মানে আমার ব্যাগে দেখা এই কারণেই যে অনেকের সেট আছে মানে আমার এইখানে যাতে দেখলেও অনেক সময় মনে করে যে না আমার সেটটা আছে, হেফাজতে আছে, এই আর কি। তো আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। যেই আসবেন ফোন দিয়ে আসবেন, 142/সি মেহেদী ইলেকট্রনিক্স, যেই আসবেন ফোন দিয়ে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে। কাজের জন্য আমি আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।